কল্পনা করুন, মেঘের ফাঁক গলে নামছে একটি উড়োজাহাজ। জানালা দিয়ে তাকালে যাত্রীদের চোখে ভেসে ওঠে আলো ঝলমলে এক নতুন টার্মিনাল। বাংলাদেশ বহু বছর ধরে যে স্বপ্ন বুনছিল সেটি অবশেষে রূপ নিচ্ছে বাস্তবে। দক্ষিণ এশিয়ার অন্যতম অ্যাভিয়েশন হাব হওয়ার সেই আকাঙ্ক্ষা এখন তৃতীয় টার্মিনালের মাধ্যমে আরও স্পষ্ট হয়ে উঠেছে। প্রায় দুই লাখ তিরিশ হাজার বর্গ কিলোমিটার জুড়ে তৈরি হচ্ছে এই টার্মিনাল। আয়তনে এটি বর্তমান দুই টার্মিনালের মিলিত আকারেরও দ্বিগুণ। আজ যেখানে প্রতিদিন গড়ে বিশ থেকে একুশ হাজার যাত্রী সেবা পান, নতুন টার্মিনাল চালু হলে বছরে আরও এক কোটি বিশ লাখ যাত্রীকে সেবা দেওয়া সম্ভব হবে। চারপাশে বিশাল কাচের দেওয়াল, আধুনিক লাইটিং, প্রশস্ত লবি, সব কিছুতেই ধরা পড়ে ভবিষ্যতের ছাপ। যাত্রীদের ভোগান্তি কমাতে থাকছে ছাব্বিশটি বোর্ডিং ব্রিজ, যার প্রথম ধাপে চালু হবে বারোটি। থাকবে একশো উনিশটি চেক ইন কাউন্টার ও পনেরোটি সেলফ সার্ভিস কিয়স্ক, যেখানে যাত্রীরা নিজেরাই দ্রুত কাজ শেষ করতে পারবেন। ইমিগ্রেশন এলাকাও হচ্ছে আধুনিক ও সুবিন্যস্ত। ছেষট্টিটি বহির্গমন কাউন্টার, দশটি ই গেট, অগাধ যাত্রীদের জন্য আরও উনষাটটি কাউন্টার। লম্বা লাইনে দাঁড়িয়ে ক্লান্তি, এই দৃশ্য অনেকটাই বদলে যাবে। নিরাপত্তা নিশ্চিত করতে বসানো হচ্ছে সাতাশটি ব্যাগেজ স্ক্যানিং মেশিন, চল্লিশটি স্ক্যানার, ষোলোটি ক্যারোসেল ও এগারোটি বডি স্ক্যানার। লাগেজ সংগ্রহের জন্য থাকছে ষোলোটি অত্যাধুনিক লাগেজ বেল্ট। এর ফলে যাত্রীরা ফ্লাইটের পর আর ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করবেন না। আগমনী লাউঞ্জে বসে থাকতেই ব্যাগ আসবে বেল্টে দ্রুত, শৃঙ্খলা ও নিরাপদভাবে। সবচেয়ে আলোচিত বিষয় গ্রাউন্ড হ্যান্ডেলিং সেবা। বহু আলোচনা শেষে সিদ্ধান্ত হয়েছে প্রথম দুই বছর এটি পরিচালনা করবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। ফ্রান্স থেকে আনা আধুনিক পুশব্যাক ট্র্যাক্টর, নতুন ট্রলি, মোবাইল যাত্রী সিঁড়ি সব যুক্ত হয়েছে বহরে। আকাশে ওড়ার আগে কিংবা মাটি ছোঁয়ার পর বিমানের প্রতিটি নিখুঁত সেবা যে দলটি সামলায় তারাই হলো এই গ্রাউন্ড স্টাফরা। লাগেজ খালাস থেকে যাত্রী নামানো, বিমানের যাত্রী পরিবহন সবকিছুই সম্পন্ন হয় তাদের হাত ধরে। এই পরিশ্রমী কর্মীরা চোখে পড়েন না, কিন্তু প্রতিটি ভ্রমণ নির্বিঘ্ন করার আসল কৃতিত্ব যায় তাদের ঝুলিতে। তৃতীয় টার্মিনাল চালু হলে শুধু ভবন নয়, বদলে যাবে পুরো অভিজ্ঞতা। আকাশপথে ভ্রমণ হবে আরও সহজ, নিরাপদ ও বিশ্বমানের। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জন্য এটি এক সুযোগ, তাদের সক্ষমতা প্রমাণ করার, আন্তর্জাতিক মানের সেবা দেওয়ার। আর দেশের জন্য এটি এক মোড় ঘোরানো মুহূর্ত। ঢাকার আকাশে যখন নতুন টার্মিনালের আলো জ্বলবে, তখন প্রতিটি যাত্রীর মনে জাগবে গর্ব। এই টার্মিনাল শুধু কংক্রিট ও কাচের স্থাপনা নয়, এটি বাংলাদেশের এগিয়ে চলার প্রতীক। প্রতিটি বোর্ডিং ব্রিজ, প্রতিটি স্ক্যানার, প্রতিটি লাগেজ বেল্ট যেন বলবে, বাংলাদেশ আর পিছিয়ে নেই, তারাও বিশ্বমানের সেবার অংশ।